আজানের পরে। তো আজকে লাইভে আসলাম, কিছু কথা কমু আমি আমার ইউটিউব এবং ফেসবুক নিয়ে। ওই জন্যে আমি টাইটেল দিছি যে আজকে লাইভে কিছু কথা কমু আমি। তো লাইভে কিসের কথা কমু? আজকে কথা কমু যারা ইউটিউব ফেসবুকে নতুন কাম করতে চাও এবং যারা কাম কইরা চাও তাদেরকে নিয়ে কিছু কথা কমু, যারা নতুন আর কি। আর যারা পুরান তারা তো সব কিছু জানেই আর কি, যারা জানে না তাদের জন্য আর কি কিছু কথা কমু আজকে লাইভে। এত বহুত জনে ইউটিউবের বিষয় জান না, ফেসবুকের বিষয় জানে না। আমি কিন্তু মানে এক্সপিরিয়েন্স বহুত হয়ে গেছে আমার। কিসের নিগা হয়েছে, মানুষ কয় যে ঠকলে সে চালাক হয়। টাউনে যদি তুমি যাও, যায় যদি তুমি ঠকো তাহলে তুমি চালাক হইবে, আর যদি তুমি না ঠকো তাহলে চালাক হবে না। আর মানুষ একটা কথার কথাই কয় যে গাড়ির ড্রাইভার যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে পাকা না হয় তাহলে ওই গাড়ির ড্রাইভার পাকা হয় না, এটা সবাই কয় এবং অরিজিনালি মনে হয় হয় এটাই। গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে পাকা না হয় ড্রাইভার পাকা হয় না। আর যদি না ঠকো তাহলে তুমি চালাক হইবে না, টাউন বাজারে না বেড়াইলে না ঠকলে চালাক হইবে না। তো ওই ধরনেরই ইউটিউব ফেসবুকের একই সিচুয়েশন। যদি আপনি মানে কষ্ট না পান তাহলে আপনি ইউটিউব ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। হয়তো বহুত জনে দেখা যায় যে একটা গান কয়ে ভাইরাল হয়ে যায়, একটা গান কয়ে কিন্তু বহুত মানুষ ভাইরাল হয়ে যায়, আবার একটা ভিডিওতেই বহুত মানুষ ভাইরাল হয়ে যায়। ওই ভাইরাল কিন্তু বহুত দিন থাকে না, কয়দিন থাকে? দুই মাস তিন মাস। এই যে কয়দিন আগে ভাইরাল হয়েছিল এদেলা পেদেলা গান, কো এখন নাই। তারপরে ফের ভাইরাল হয়েছিল ট্যাঙ্গে ট্যাঙ্গে, এখন নাই। তারপরে যে কলকাতার রানু মণ্ডল ভাইরাল হয়েছিল, এখন নাই। কাঁচা বাদাম ভাইরাল হয়েছিল, এখন নাই। কিন্তু তারা ফট করে ভাইরাল হয়েছে এবং ফট করে হারিয়ে গেছে। তো ওই জন্যে যেরম ওই যে একটা উদাহরণ দেই, আঙ্গো আসামের ডিম্পু বড়ুয়া, আঙ্গো আসামের এটাই উদাহরণ দিলাম বাড়ির বগলে, আসামের গুয়াহাটির ডিম্পু বড়ুয়া, বিকাশ ছেত্রী, তারা ভাইরাল আছে, রানিং থেকেই ভাইরাল চলে আসে চলে আসে চলেই আসে। মানে যারা কষ্ট থেকে লাহে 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 উঠবো তারা চলেই থাকবো। আপনি ঘপত করে ভাইরাল হবেন, ঘপত করে হারিয়ে যাবেন। সেম কাহিনী বহুত মানুষের হয়েছে এবং বহুত মানুষের জানেও। এটি বহুত বহুত ওরম গান, বহুত ফানি ভিডিও ভাইরাল হয়েছিল বহুত মানুষের, একটা ভিডিওতেই হয়ে যায় একটা মানুষ, কিন্তু ওই ভাইরালটা থাকে না। আর যদি আপনি মেহনত মেহনত করে কষ্ট করে ভাইরাল হন এবং কষ্ট করে ভাইরাল লাহে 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 এক বছর দুই বছর গেতে গেতে যদি হন, তাহলে ওই ভাইরালটা থাকে, ওই মেহনতটা কামে লাগে। ফট করে আপনি একদিন ভাইরাল হবেন, হারিয়ে যাবেন, শেষ, আর থাকবো না। কিন্তু আপনি কষ্ট করে ভাইরাল হন, কষ্ট করে কিছু করেন, লাহে লাহে হবো। তো ওই জন্যেই আজকে আমি ইউটিউবের এবং ফেসবুকের বিষয়ে কিছু কথা কমু।
হয়তো বহুত জনে হয়তো এখন কহারে যে তোমার ইউটিউব ফেসবুকের এক্সপিরিয়েন্স কতটুক, তুমি কি কথা কইবা, তুমি কি মানুষের বগলে যাও? হ্যাঁ ভাই, যাওয়া লাগে। ডাক্তারেরও ডাক্তারের বগলে যাওয়া লাগে, কারণ ইঞ্জিনিয়ারেরও ইঞ্জিনিয়ারের বগলে যাওয়া লাগে। ডাক্তার নিজের ডাক্তার নিজে যদি অসুখ যদি নিজে হারান হতো তাহলে ডাক্তার গোবাইতে কোনোদিন ডাক্তার লাগতো না। এটা মানে একটা উদাহরণ দিলাম। ইঞ্জিনিয়ারের বাড়িতে কোনোদিন ইঞ্জিনিয়ার লাগতো না, এবং কামারের বাড়িতে কোনোদিন ওই যে কয় মানুষ কয় কামারের বাড়িতে দাও থাকে না, নিজে কামার হইলে, তো ওই ধরনেরই মানে ডাক্তারেরও ডাক্তার লাগে। তো ওই জন্যেই আমি যারা ছোটো মোটো ইউটিউবার আছে, যারা ইউটিউবে ফেসবুকে কাম করে চাইতেছে, তাদেরকে দুই তিনটা কথা কওয়ার জন্য আজকে লাইভে আইছি। ওই জন্যই আমি লাইভের টাইটেলটা দিছি যে আজকে আমি কিছু কথা কমু লাইভে, কিছু কথা কমু এই ইউটিউব এবং ফেসবুক নিয়ে। কিসের নিগে? কারণ আমার এক্সপিরিয়েন্স আছে, আমি বহুত জায়গায় ঠকছি, বহুত কষ্ট করতে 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 এই পর্যন্ত আইছি। বহুত জনে আমার ভিডিও দেখে, বহুত জনে আমার দেখে দেখে নিয়ে কয় যে ভাই তুমি ভিডিও বানাও, এত ফলোয়ার, এত সাবস্ক্রাইব ইউটিউবের মধ্যে, এত দিন থেকে ভিডিও বানাও, তোমার পাশে থেকে লাখ লাখ মাসে কোটি কোটি টাকা কামাই করতেছে, ঘর বাড়ি বানিয়া গাড়ি টাড়ি কিনা শেষ করছে, তুমি কি করছাও? কিছুই করা হারা নাই। ভাই এই ইউটিউব এবং ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া জগৎটা হলো এরম, তুমি যদি রেগুলার কন্টেন্ট রেগুলার ভিডিও দাও তাহলে তোমার ভিডিও একদিন না একদিন ভিউস হবই, এটা এক নাম্বার কথা। তুমি যদি ফেসবুক খুলছাও, সেটিং টেটিং সব ভালো করছাও, যা একদম এভরিথিং তুমি নিজের কন্টেন্ট দিতে চাও, একদিন না একদিন ভাইরাল হবই, কিন্তু রেগুলার ভিডিও দেওয়া লাগবো। এখন তুমি দিনে দুইটা দাও তিনটা দাও, এটা তোমার ব্যাপার। হয়তো বহুত জনে কয় দিনে কয়টা ভিডিও দেওয়া লাগে, কয়টা ভিডিও দিলে ভাইরাল হয়, এটা সব মিশা কথা। তুমি যদি পারো দিনে একটা দাও, যদি না পারো একদিন পরে পরে একটা দাও। তার জন্যে তুমি আজকে একটা দিছাও, ফেরা দুই দিন নাই, চার দিন নাই, পাঁচ দিন নাই, ফের দিবে একটা, ফের ঘপত করে একদিনে পাঁচটা দিবে, ফের একদিনে ছয়টা দিবে, এমবা করে দিলে কিন্তু এই যে ইউটিউব ফেসবুকের যেটা অ্যালগোরিদম কয় এবং রিচ এঙ্গেজমেন্ট কয়, তো এখানে ডাউন হয়ে যায়। এবং তোমার যে ফলোয়ার, তোমার যে সাবস্ক্রাইব, তারা জানে যে তুমি ভিডিও দাও একদিন পরে পরে। আজকে আবার একসাথে পাঁচটা ভিডিও দিছাও, ওই পাঁচটা ভিডিও নোটিফিকেশন সে পাইব না, সে একটার থেকে দুইটা ভিডিও নোটিফিকেশন পাইবো, আর কোনো পাইব না। ওই জন্যই হইলো সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা কাম করে, যারা রেগুলার কাম করে, তাদের হয়তো অন্য সাইড বিজনেস কিংবা সাইড মানে কামাই জামাইয়ের লাইন থাকা লাগে। আঙ্গ কি আজকে যদি কাম না করি, এই যে আমার পিছনে দেখেন এই যে পাথর, এই যে পাথর আমার পিছনে এই যে পাথর, আঙ্গ দেখালি পাথরের বিজনেস। তো আমি যদি কাম না করি কালকে আঙ্গ বাড়িতে কোন লাগে চাল থাকবো না, এরকম সিচুয়েশন।
তাইলে আমরা কিভাবে ডেইলি ভিডিও দিমু, আমরা কিভাবে ডেইলি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকবো, আমরা কিভাবে ডেইলি ইউটিউব ফেসবুকে কাম করা হারম, ইউটিউব ফেসবুকে ভিডিও দেখা হারম। ওই জন্য হইলো এক নম্বর কথা হইলো এটা প্রবলেম। দুই নম্বর প্রবলেম, আমরা যে ভিডিও বানামো একলা একলা ভিডিও তো ওয়াই না বেশি, একলা আপনি কি ভিডিও বানাবেন? ব্লগ বানাবেন যাবেন তাও একলা হবো না। আপনি একটা বাইক নিয়ে যাইবেন, যাই একটা জায়গা দেখলেন, একটা জায়গা দেখে নিয়ে হয়তো ভিডিও করবেন, তাও কিন্তু একলা হবো না, অন্যজনের মোবাইলটা দেওয়া লাগবো কিংবা ক্যামেরাটা দেওয়া লাগবো, দিয়ে আপনি তারপরে আপনি ভগবর করা লাগবো যে গাইস আমি আজকে আইছি অমুক বাজারে, অমুক বাজারে এই যে মানুষটার সাথে কিছু কথা কমু। তো ওই মানুষটার সাথে যে তুমি কথা কইবে, কথা কইবার গেলে কিন্তু আরেকজনের মোবাইল কিংবা ক্যামেরাটা ধরা লাগবো। তো ওইটা হইলো দুই নাম্বার, মানে দুই নাম্বার প্রবলেম হইলো এটা, নিজের কোনো টাকা পয়সা নাই যে মানুষ কিংবা চার চাক্কা কিংবা গাড়ি নিয়ে লোড করে নিয়ে গেলাম চার পাঁচজন, যে বেরিয়ে এলাম নিজের টেয়া পকেটের টেয়া খরচা করে বেরিয়ে আইয়া ভিডিও টিডিও বানিয়ে এলাম, মানে টাকা পয়সাই নাই। এই যে এক নাম্বার কথা, এই যে টেহা নাই, আমি যেটুক ভিডিও বানাই, আমি যেটুকু করি নিজের ইয়ে, কারণ টাকা পয়সা থাকলে সে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা হারবা তুমি, মানে টাকা পয়সা থাকলে বন্ধু বান্ধব নিয়ে যাইবে, যেরকম একটা বাইক নিয়ে গেলাম, একখানে শ্যুট করা, একখানে একটা ব্লগ বানাবে যাবে, বাইক নিয়ে গেলাম, বাইকে তেল ভরা লাগবো নিশ্চয় এক লিটার, দুজন মানুষ যাইবে অনেক একশো টাকা খরচ আছে, বাইকের এক লিটার তেলের দাম একশো দশ টাকা, দুইশো দশ টাকা কিন্তু গেল। ভিডিওটা যে বানিয়ে আইবে, এখন ভিডিওটা ভিউজ হবো না নাই, টাকা পাইবে না নাই, আর চ্যানেল মনিটেশন আছে না নাই, এটাও কিন্তু দুই নাম্বার প্রবলেম। তো ওই জন্যেই আঙ্গ অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া হয় না। আর তিন নাম্বার প্রবলেম হইল বাড়ির মানুষের। তিন নাম্বার প্রবলেম, আপনি একলা আছেন, একলা ভিডিও বানাইতেছেন, বাড়িতে থেকে হয়তো কব কি করা ধরছেন না, কাম জাম বাদ দিয়া ভিডিও টিডিও, টাকা পয়সা আহে না কিছু না, কামলা দিলে মানে ইয়ের বাড়িতে কামলা দিলে পাঁচশো টাকা দেয়, ওরাতে জোগালি কাম করলে পাঁচশো টাকা দেয়, মিস্ত্রি ডাক পারতাইছে, এন্না কথা কব বাড়ির মানুষে। আর গ্রামের মানুষ তো মেলা কথা কবই, মানে তো কই না, মেলা কথা কবই গ্রামের মানুষ, কব যে কি বিলিং বালাং করা ধরছে, কাম জাম নাই, পাগলা নাগাল ভিডিও বানায়, টেয়া পানা না পায়, হ্যাঁ বহুত কথাই কব। তো সোশ্যাল মিডিয়ার মধ্যে আইলে আপনার এক নম্বর কথা আপনি আমি কই দিই, সোশ্যাল মিডিয়ায় যদি আপনারা কাম করে রাখেন ফেসবুকে ইউটিউবে, যে আমি ফেসবুক ইউটিউবার হমু, তাহলে আপনার এক নাম্বার কোশ্চেন, এক নাম্বার আপনার সাইড বিজনেস থাকা লাগবো যদি আপনি বড় হন আর কি। আর স্কুল জীবন যদি হন তাহলে তো পড়াশোনা থাকাই লাগবো, আপনার সাইড বিজনেস থাকা লাগবো। যেরকম একটা সাইড বিজনেস আছে, আপনি যদি ওই বিজনেস আজকে সারাদিন না যাও তাও জানি হাজিরা দেড় হাজার দুই হাজার পাঁচশো থাকে, তারপরে সে আপনার সোশ্যাল মিডিয়ায় কাম করবেন, আপনার ভাল লাগবো এবং সোশ্যাল মিডিয়ায় আইগান হারবেন। না হলে ওই যে বললাম না, কামলা দিয়ে সোশ্যাল মিডিয়ায় কাম করবা তাইলে তো কাম হবো না। কারণ কামলা দিবার যে ভিডিও বানাবার গেলে কিন্তু একদিন ছাড়া দুই দিনে তারপরে মিস্ত্রি কিংবা ঠিকাদার যার বাড়িতে কামলা দিবা হইতে কিন্তু কবো যে তুই কাম বাদ দেখালে ভিডিও বানাস, এনা কথা কবো। তো ওই জন্যেই সোশ্যাল মিডিয়ায় কাম করবার গেলে সাইড বিজনেস একটা থাকা লাগবে। যে কোনো একটা সাইড বিজনেস থাকলে আপনি সোশ্যাল মিডিয়ায় কাম করেন, হয়তো সপ্তাহে সাত দিন, সাত দিনের মধ্যে দুই দিন আপনি ভিডিও বানাবার গেলেন, সপ্তাহে সাত দিন দুই দিন গেলে সাতটা আটটা ভিডিও হলো, ডেইলি একটা করে ছাড়লেন। কিন্তু ওই দুই দিনের হাজিরা ওই সাইড বিজনেস থেকে উড়া লাগবো। এই দুই দিন যে আপনি পাঁচশো টাকা খরচ করবেন এবং আরও পাঁচশো টাকা লস, দুই দিন এক হাজার টাকা লস, পাঁচশো পাঁচশো হাজিরা, আরও পাঁচশো টাকা খরচ করলেন, তাহলে পনেরোশো টাকা লস। তো ওই জন্যই কইছি সাইড বিজনেস থাকলে ওই পনেরোশো টাকা অন্তে উঠাইবো, আপনি যেটা খরচ করবেন এটা উঠাইবো, প্লাস আপনার ভিডিও হয়ে যাব। তো ওই জন্যই কইছি ফেসবুকে ইউটিউবে কাম করা গেলে এক নাম্বার কোশ্চেন সাইড বিজনেস থাকা লাগবো। আর দুই নাম্বার হইলো আপনার যদি আপনি যদি স্টুডেন্ট হন, যে পড়াশোনা করতেছেন, আমার তো টাকা পয়সা লাগে না, আমার বাপ মাই চলায় আমারে, আমি পড়াশোনা করতেছি স্টুডেন্ট ভিডিও বানাই। ভাই পড়াশোনা বাদ দিয়ে ভিডিও বানায় না, পড়াশোনা করতেছ তুমি ভালো করে পড়াশোনা করো, ভালো করে কিছু করার চেষ্টা করো, যে আমি পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার কিংবা চাকরি করুম কিংবা মাস্টার হোম কিংবা টেট মাস্টার হোম, এটার যদি লক্ষ্য থাকে তাহলে ইউটিউব ফেসবুকের মধ্যে আয়ো না। আর ইউটিউব ফেসবুকে যদি আহো তাহলে কিন্তু তোমার লাইফ একদম শেষ হয়ে যাব। কারণ ইউটিউব ফেসবুকে থেকে এই যে মানুষের কামাই দেখে মানুষের ঘর বাড়ি বানাইছে, মানুষে কতজনে ঘর বাড়ি বানাইছে, কতজনে বিল্ডিং দিছে, কতজনে গাড়ি কিনছে, কতজনে বাইক কিনছে, কতজনে এই এই মানে পপুলারিটি, এমনি দেখে কিন্তু কাম হবো না। সবাই কিন্তু ওই যে কইছি না একটা কথা, তুমি যে দেখো গা ওইটি যে ভাইরাল হয়েছে লাহে লাহে ওর গুয়ার ছাল বাকলা সব উড়ে গেছে গা। মানে এক কথা এইটা বহুত জনে হয়তো কয় যে কে ধুবড়ি নূর ভাইরাল হয়ে গেছে, বিলাসীপাড়ার নূর, বিলাসীপাড়ার সাহিল ভাইরাল হয়ে গেছে, মুরা আলতাফ হোসেন জেল খেড়ে যে আলতাফ ধুবড়ি গান গান কয়া ওইটি ভাইরাল হয়ে গেছে। মানে বহুত মানুষ কব মুরা জামান ভাইরাল হয়ে গেছে হাটসিংমারির, মুরা মানকাচরের আলমামুনরা ভাইরাল হয়ে গেছে, বহুত জনে বহুত কথা কয়। তারপরে এই যে আঙ্গো আঙ্গো ডিস্ট্রিক্টের কথা কই, এই যে আর এল শর্ট টিভি একটা ফেসবুক পেজ আছে, জিন্নাত ভাই, রাশিদুল, পুষ্পা, ওরা ভাইরাল হয়ে গেছে। বহুত জনে বহুত ভাইরালের কথা কয়, কিন্তু অগো কাছে যে অল্প বগলে যে ও কাহিনী গুনা হইন যে অ্যাকচুয়ালি কেমবা করে ভাইরাল হয়েছে আর কত শাল বাকলা উড়ে গেছে গোয়ার, কত মানুষের গাইল শুনছে, কত বিচার হয়েছে, কত কেঁচাল হয়েছে এবং কত জনের নিয়ে কেঁচাল করছে। এই কথা গুনা শুনবা, শোনার পরে তারপরে বাইতে রাত বারোটা একটা সময় ভাববা, ভাইবে, তারপরে ইউটিউব ফেসবুকে কাম করবা না নাই, তখন বুঝবা যে অ্যাকচুয়ালি ইউটিউব ফেসবুকে যে ভাইরাল হওয়া এত কষ্ট। আর এত কষ্ট ভাইরাল হওয়ার পরেও তা কিন্তু টেনশন থাকে, চ্যানেল কোন সময় বান কী হবো, কোন ভিডিওতে বান কী হবো, এটা জ্বালার টেনশন। ওই জন্যই কইলাম যারা স্টুডেন্ট আছাও, পড়াশোনা করতে চাও, তারা এই ফেসবুক ইউটিউবের মধ্যে আয়ো না। তারা স্টুডেন্ট অবস্থায় পড়াশোনা করো ভালো করে, ভবিষ্যৎ কেরিয়ার একটা চিন্তা করো যে আমি ভবিষ্যতে এই জিনিসটা হমু এবং ভবিষ্যতে আমি এই জিনিসটা করবো। তো এরকম চিন্তা করে মানে ইউটিউব ফেসবুকের মধ্যে আহো।
যদি কও যে না আমি কিচ্ছুই করবো না, খালি ইউটিউব ফেসবুকে ভিডিও বানাবো, আমার বাপের টাকা পয়সা তো আছেই, টেনশন কিসের, তাহলে কিন্তু কাম হবো না। এটা একদম ডাইরেক্ট করে দিই, তাহলে কিন্তু কাম হবো না। কারণ ইউটিউবে ফেসবুকে তোমারে ভাত কাপড় দিবারও পারে নাও পারে। এনে নাইনটি কী কয় এটারে এসে দেখ, নাইনটি ফাইভ পার্সেন্ট তোমার মিস, আর ফাইভ পার্সেন্ট তোমার ক লাগবো হইবারও পারে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট নাও হইবার পারে। কারণ এই যে আমার দিয়ে আমি কই, আজকে থেকে প্রায় পাঁচ বছর পাঁচ বছর পার হয়েছে, দুই হাজার বিশে একুশে আমার চ্যানেল, এই যে চ্যানেল লাইভ দেখতেই চাও Tamam boys, তো এই চ্যানেলটা আমি খুলছিলাম মানুষের দেখা দেখি। মানুষের দেখা দেখি বলতে কি, আসামের যে ডিম্পু বড়ুয়া আছে, ডিম্পু বড়ুয়া, আঙ্গনে যে জামান আছে চ্যানেল মিক্স জামান, তাগো দেখছি, এবং আর অন্য অন্য মানুষের দেখছি যে ইউটিউবে বলে কামাই করা যায়, ইউটিউবে থেকে টাকা পয়সা কামাই করা যায়। তো আমি চ্যানেল খুলছিলাম অন্য একটা চ্যানেল, গানের চ্যানেল, অন থেকে তারপরে এই চ্যানেলটা খুললাম, ব্লগ বানামো, ব্লগ বানাইতে বানাইতে তারপরে মনে মনে এলো যে আসামে যারা যারা ভাইরাল হবো এবং আসামের বাইরে যারা যারা ভাইরাল হবো তাকে বগলে যাবো, যে ইন্টারভিউ নিমু, এই সিস্টেম ভিডিও বানাম আর জায়গা টাকা দেখামো। তো লাহে লাহে এক পর্যায়ে আমি বহুত মানুষের ইন্টারভিউ নিছি, আঙ্গুর ডিস্ট্রিক্ট, ধুবড়ি ডিস্ট্রিক্ট, বরপেটা, বঙ্গাইগাঁও, বহুত জায়গায় জায়গায় ঘুরছি, ঘুরে ইন্টারভিউ নিছি। তারপরে এই জিনিসগুলো বাদ দিলাম কিসের নিগে, মানে আপনি এন থেকে যাইবেন কষ্ট করে গোয়ালপাড়া গুয়াহাটি একটা মানুষের হাতে দেখা করবার যাইবেন, দেখা করবার যাওয়ার আগে কিন্তু তারা তো ফোন করে যোগাযোগ করা লাগবো, দুই দিন তিন দিন আগে থেকে তার নাম্বার যোগান লাগবো। জগিয়া যাওয়ার পরেও তারপরে কি হয়, তারপরেও বাড়িতে যাওয়ার পরেও সে কইব যে আমার আজকে সময় নাই, আমি আজকে পারুম না, আমার এক জায়গায় কাম আছে। তুমি যে মানুষটা দুইশো কিলোমিটার একশো কিলোমিটার গাড়ি চালিয়ে গেছাও, কিংবা মাইসের গাড়ি নিয়ে গেছাও, বাস নিয়ে কিংবা চার চাক্কা নিয়ে ভাড়া দিয়ে গেছাও, যাই না যদি ওই কথাটা শুনো তাহলে কিন্তু তোমার মাথাটা খারাপ হয়ে যাব। তো ওই এক পর্যায়ে লাহে লাহে ওরম করে বাদ দিলাম। আমার একটা ভালো মানুষ আমার হেল্প করছে, পুরা হেল্প করছে। ওই মানুষটা আমার কইছে যে ভাই তুমি যে ভিডিওগুলো বানাইতেছো ভিডিওগুলো ভালো, যার যত আসামের যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সবার বাইতে বাইতে গেতাইছো, সবাই তার বাস্তব জীবন দেখাইতেছাও এবং কিভাবে ভাইরাল লোক হইতেছাও, কিন্তু তুমি যে এত মেহনত করে এত দূর দূর আইসাও, আমি একদম কয়া লাগে উমরা নগাঁও ডিস্ট্রিক্ট, নলবাড়ি ডিস্ট্রিক্টও গেছি, আরিফুল চাচা বাইস্তা অগনও গেছিলাম, সবাই জানে, বরপেটা পাশান টাসান সখানে গেছি। ওই মানুষটা আমারে তখন ওই বুদ্ধি দিল যে তুমি বাড়িতে থাইকেই যে কোনো অন্য ধরনের একটা ভিডিও বানাও, ভিডিও বানিয়ে বানিয়ে করো, কারণ এত তুমি ঘুরতেছো টাকা পয়সা খরচ করে যে দাম পাও না, একটা জায়গায় যে একটা মানুষের সাথে দেখা করবা ওই মানুষটার দাম হয়, কিন্তু তোমার তো দাম হয় না, তুমি দাম পাও না। তো ওই জন্য তুমি একটা কাম করো যাতে তোমার সবাই চিনে। তুমি মানুষের পাশে দূর পারে কি করবা, এত টাকা খরচ টরচ করো, আবার মানুষের বগলে যাও যায় নিয়ে আবার মানুষ আবার কয় যে হ্যাঁ সময় নাই, কালকে আয়ো, আজকে সময় নাই। তো ওই মানুষটা আমার বুদ্ধি দিচ্ছে, মানুষটার নাম আমি নাই কই, খুব ভালো লাগছে বুদ্ধিটা। আর যারা যারা ভাইরাল হয় তাগো অল্প হয়তো মানে কি কয় লেভেল বাড়ে, অ্যাটিটিউড হয়। তো এটা বহুত জনে কয়, বহুত জনের আবার হয়, আবার বহুত জনের হয় না। তো ওই জন্যই কইতেছি সোশ্যাল মিডিয়ায় যারা কাম করবা, সোশ্যাল মিডিয়ায় যারা আইপা ভাইবা চিন্তা আয়ো ভাই। যদি স্টুডেন্ট হও তাহলে সোশ্যাল মিডিয়ায় আয়ো না, আমি এক কথায় কয়ে দিই। আর দুই নম্বর কথা, যদি স্টুডেন্ট না হও হয়তো এই সোশ্যাল মিডিয়ায় কাম করবার চাও, ইউটিউব, ফেসবুক, ইনস্টা, ইনস্টা তো টেহা নাই, ফেসবুকে কিংবা ইউটিউবে কাম করার চাও, তাহলে আপনার সাইড বিজনেস দোকান কিংবা অন্য বিজনেস থাকা ভালো। আপনি সপ্তাহে দুই দিন খরচ, দুই দিন সময় দিবেন, দুই দিনে সময় দিবেন, দুই দিনের হাজিরা লস, আবার দুই দিন এক জায়গায় যাইবেন, ওই জায়গার আপনার যে যাইবেন ওই জায়গায় কিন্তু টাকা খরচ হবো। তো ওই জন্য কইতেছি সোশ্যাল মিডিয়ায় যদি আহেন তাহলে আপনার সাইড বিজনেস থাকলে ভালো হবো। তো ওই জন্যেই আজকের লাইফটা এই পর্যন্তই আসিল। আর আজকের লাইফে আমি জেনে জেনে কথা কইলাম সোশ্যাল মিডিয়া নিয়ে, কারণ আমি বহুত কষ্ট পাইছি সোশ্যাল মিডিয়া নিয়ে। আমি কিন্তু কলাগে কামলা দেই, ডাইরেক্ট বাংলা ভাষা যেটা আমি কামলা দেই, কামলা না দিলে আমার পেটে ভাত যাইব না, কারণ আমার বা বাপদাদারাও কামলা দিয়ে মারা গেছে তারা, আমিও কামলা দিই। ওই জন্য কইলাম আর যারা সোশ্যাল মিডিয়া আইপে ভাইবা চিন্তা আয়ো, যদি সাইড বিজনেস থাকে তাহলে আয়ো, না হলে সাইড বিজনেস না থাকলে সোশ্যাল মিডিয়ায় যে ভাববা যে সোশ্যাল মিডিয়ার টেহা দিয়া এক মাসে ভিডিও বানাবো, তারপরের মাস থেকে টেহা পামু, একদম মিছা কথা। তারপরের মাস থেকে তুমি টেহা পাইবার পারো নাও পারো, কোনো বললাম না নাইনটি ফাইভ পার্সেন্ট না, এবং ফাইভ পার্সেন্ট পাইবার পারো। তো ওই জন্যই কইলাম সোশ্যাল মিডিয়ায় যারা আইপে ভাইবা চিন্তে আয়ো, সোশ্যাল মিডিয়ায় টেহা পয়সা কামাই করবার গেলে পুরা মেহনত করা লাগবো, আর কোন সময় কি হয়ে যাবো চ্যানেলের কোনো গ্যারান্টি নাই। তো লাইফটা যদি সবার ভাল লাগে, অল্প সবাই অল্প আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইভটা অল্প সবাই অল্প মানে শেয়ার করে দিয়েন।